হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আজকে আজকে ট্যুরে যাচ্ছি আমাদের সেই সিরাজগঞ্জ চায়নাবাঁধ। তো গাইস, অনেকদিন ধরেই তো আশেপাশে ভিডিও দিতেছি, দেন আজকে মনে হইলো আজকে একটু দূরের কোথাও লং জার্নি, আপনাদেরকে লং জার্নির একটা ভিডিও দেই। দেন এই জন্য আর কি আজকে বের হওয়া। দেন আজকে আমি সিরাজগঞ্জ যাচ্ছি, যাই সিরাজগঞ্জের চায়নাবাঁধ, ক্লোজার ওয়ান এইসব সব ভালোভাবে ঘুরা, একদিন গেছিলাম বাট ভালোভাবে ঘুরতে পারিনি, সন্ধ্যা লেগে গেছিলো। দেন এই জন্য আজকে ভালোভাবে ঘোরার জন্য যাচ্ছি। তো গাইস, তোমরা চলো, তোমরা সবাই চলো আমার লগে, তাহলে আমি কোথায় কোথায় যাই এন্ড কোথায় কোথায় ঘুরি। আর সিরাজগঞ্জ চায়নাবাঁধ তো আমার কাছে অনেক সুন্দর লাগে গাইস, তাহলে চলো যাওয়া যাক সিরাজগঞ্জ চায়নাবাঁধ। তো চলো তাহলে বাই, রাস্তায় যাই কথা হবে। হে গাইস, আমরা এখন সিরাজগঞ্জের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা এখন চন্দ্রা তেলের পাম্পে, এই যে এখান থেকে আমরা চলে যাচ্ছি। আমার বাইক দিয়ে ঠান্ডা হয়ে গেছে। তো বাড়ার কথা ছিল আটটায়, বের হলাম দশটা বিশে, হ্যাঁ দশটা দশে। এই হলো অবস্থা, মানে কোথাও আর কি টাইম মতো যাওয়া যায় না, শীতের দিনে কোথাও টাইম মতো যাওয়া যায় না। বাট বেরোবো বেরোবো বের হবো, মানে ঘুম থেকে উঠতে উঠতে আটটা সাড়ে আটটা বেজে গেছে গা। এই জন্য আর কি লেট হয়ে গেল গা। পরে হৃদয় আমার একটা ভাই, ওরা আবার রেডি করতে একটু সময় লাগে গেল, তো এই জন্য আর কি লেট হয়ে গেল গা। আমাদের বের হওয়া উচিত ছিল আটটার ভিতরে, দেন আমরা দশটা পার করে ফেলাইছি। আমাদের অনেক সুন্দর, হুম তো হৃদয় বলতেছে ভাই রাস্তা তো অনেক সুন্দর। ও তো ওমানে ছিল, ও আর কি জানতো না, হ্যাঁ যে হলো বাংলাদেশের রাস্তা কিংবা আমাদের এই গাজীপুরের রাস্তাটা হুম অনেক ভালো করছে। ঢাকা টাঙ্গাইল হাইওয়ে রোডটা অনেক ভালো করছে, জানতো না, তাই বলতেছে ভাই এত সুন্দর করছে। তো এই হলো অবস্থা। তো ভালো, যে বিষয়টা ভালো কথা, যে বিষয়টা হলো আমি আজকে রেনকোট পরি নাই, বাট এই জন্য আমার পায়ে ঠান্ডা লাগতেছে। তবে আমি যথেষ্ট আমি আমার ঠান্ডার সেফটির জন্য আর কি জ্যাকেট ম্যাকেট রেনকোট, হ্যাঁ এইসব আমি পরছি, বাট আমি জিন্সের লগে আমি একটা রেইনকোট পরি, বাট ওইটা এখন আজকে পরা হয় নাই, এই জন্য আমার পায়ে ঠান্ডা লাগতেছে। তো গাইস আমি আজকে চায়নাবাঁধ ক্লোজার ওয়ানে যাব। দেন এর আগে গেছি, বাট আজকে আবারও মনে হইলো যে ওই জায়গাটা যে একটু ঘুরাহি। তো আমার যে জায়গায় একটু ভালো লাগে, তো এই জায়গাটাতে আমি মানে প্রতিনিয়ত যাওয়ার ট্রাই করি। আর আমার কাছে স্পেশালি চায়নাবাঁধটা একটু ভালো লাগে, ক্লোজার ওয়ান ওইটা আমার কাছে বিশেষ করে ভালো লাগে। কি লাগা, ওটা অনেক সুন্দর নিরিবিলি, আর যমুনা নদীর পাড়ে তো বুঝতেছেনই গাইস, অস্থির একটা ভিউ। তো এই জন্য আমি আপনাদেরকে আবার সে আমার পছন্দের একটা জায়গা চায়নাবাঁধ আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আপনাদের জন্য আমার অনেক জায়গায় ঘোরা ঘোরা হয়। আমি আগে ভাবতাম ঘুরবো ঘুরবো, বাট অনেক ঝামেলায় মানুষ অনেক ঝামেলা থাকে তো বোঝেনি, অনেক ঝামেলায় কোথাও আর কি ঘোরাঘুরি করা হয় না। তবে এই ঝামেলার মাঝেও ঘুরতে হয়, কারণ ঘুরলে মনটা ফ্রেশ হয়ে যায়। তো গাইস এলেঙ্গা এসে আমরা নাস্তা করলাম এই যে ফাইভ স্টার হোটেলে। দেন আমরা এখন চলে যাচ্ছি এখান থেকে সে চায়নাবাঁধ উদ্দেশ্যে। অটোওয়ালা, অটো আমার জন্য একটি শত্রু। এই জায়গায় রাস্তায় কাজ করতেছে, তো এই কারণে আর কি প্রবলেম। তো বন্ধুরা আমরা এখন এলেঙ্গা, এলেঙ্গা থেকে আমরা সকালের খাবার খাইয়া নাস্তা ফাস্তা কইরা চাটা খাইয়া আমরা এখন চলে যাচ্ছি। এই যে আমরা এখন যমুনা সেতুর সে রাস্তায় আয়া পড়ছি। তো আজকের ওয়েদারটা খুব ভালো, রোদ উঠছে। হ্যাঁ, জানুয়ারি মাস পড়ার পর থেকে তো তিন দিন কোনো রোদ ছিল না। আমি বলছি, আমি ভাবতাছি যে হ্যাঁ ওকে আল্লাহ গো, আক্কেল বিবেক কিচ্ছু নেই। তো এই এই জায়গাটা তাইলে গাইস, হ্যাঁ আপনি ট্রেনের সাথে পাল্লা দিতে পারবেন। রাস্তাটা মনে করেন যে ই হইলে ক্লিয়ার হইলে দেখেন এক পাশে আমাদের রাস্তা, এক পাশে রেল লাইন, ও অস্থির একটা মানে ভিউ পাওয়া যাবো। হুম, খুব সুন্দর একটা ভিউ পাওয়া যাবে ওই জায়গায়। তো গাইস দেখো রাস্তাটা আসলে সময় লাগার কারণও আছে। দেখেন কত নিচু রাস্তা, মাটি কাইটা কাইটা কত উঁচু বানাইতাছে। আর এটা তো অনেক বড় মনে হয়, এটা রাস্তাটা প্রায় দীর্ঘ কয়েক কিলোমিটার হইতে পারে, প্রায় পাঁচ ছয় কিলোমিটার তো হইবই। একবার এলেঙ্গা থেকে হুম একবার যমুনা সেতু পর্যন্ত মনে করেন যে কাজ চলতেছে। আমার মনে হয় যে ninety ninety percent ninety percent কাজ শেষ, হ্যাঁ, আর টেন পার্সেন্ট কাজ বাকি আছে। এই টেন পার্সেন্ট কাজ শেষ হয়ে গেলে আমার মোটামুটি মনে হয় আপনার এই রাস্তাটা রানিং হয়ে যায়। তো বন্ধুরা আমরা এখন যমুনা সেতুর সামনে সামনে আমরা দেখো আমাদের যমুনা সেতুর সামনেরটুকু কত সুন্দর। সামনে তিন লাইন করাই অনেক ভালো, একদিক দিয়ে যাইবো একদিক দিয়ে আইবো, আর ট্রাক আর একদিক দিয়ে যাইবো। ট্রাকদেরকে সেপারেট করে দেওয়া ভালো হয়েছে।
কত?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
হুম, এই যে টোল টোল নাই এখানে। তো গাইস যমুনা সেতুর টোল দিয়ে আমরা এখন যমুনা সেতুর উপরে উঠতেছি। দেখো গাইস যমুনা সেতুর সামনেটা কত সুন্দর, ওয়াও! আয়া পড়ছি যমুনা সেতু, যমুনা সেতুর উপরে এখন আমরা। চারপাশ দিয়ে দেখো গাইস খালি ওয়াও আর ওয়াও। আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় সেতু ছিল একসময় এইটা, তারপরে তো পদ্মা সেতু হইলো। দেখো গাইস কত সুন্দর নতুন করে রেল লাইন তৈরি হইতেছে। ওটা রেল লাইন দেখছো? এই যাই বসছি চায়নাবাঁধ ক্লোজার ওয়ান। ওয়াও, সেই সুন্দর গাইস।
এই যে চায়নাবাঁধ ক্লোজার ওয়ান। ওয়াও, সরিষা খেতে আছে গাইস, অসম্ভব সুন্দর। তো গাইস দেখো কত সুন্দর, এগুলিতে বিদ্যুৎ তৈরি হয়। ওয়াও, আয়া পড়ছি অবশেষে সে আমাদের চায়নাবাঁধ ক্লোজার ওয়ানে। আইসা আমরা সরিষার খেতে ছবি টবি উঠাবো, সামনেতে একটু ঘুরি, দেন তারপর আইসা ছবি টবি উঠাবো এদিকে। তো বন্ধুরা কত সুন্দর দেখতে তো পারতিস, কত সুন্দর এই জায়গাটা। বাচ্চাদের খেলনা টেলনা রয়েছে, দোলনা রয়েছে। এই যে এটা কি এর ভিতরে পার্ক নাকি? কত এরকম কার্টুন তৈরি করার মেশিন ফিট করে রাখছে। তো বন্ধুরা এটা হলো চায়নাবাঁধ ক্লোজার ওয়ান, হ্যাঁ। আর এরপরে যেটা যাবো ওটা চায়নাবাঁধ ক্লোজার টু। তো আমার কাছে ক্লোজার ওয়ান ক্লোজার টু দুইটাই ভালো লাগে, বিশেষ করে এটা ক্লোজার ওয়ানটা বিশেষ করে ভালো লাগে, একবারে নিরিবিলি। দেখো বন্ধুরা, ওই দিক যাবো না।
হে গাইস, আসসালামু আলাইকুম। অবশেষে আমরা পৌঁছেছি চায়নাবাঁধ ক্লোজার ওয়ানে। তো গাইস দেখো চায়নাবাঁধ ক্লোজার ওয়ানের পরিবেশটা কত সুন্দর। তো বন্ধুরা অনেক ঠান্ডা অপেক্ষা করে আমরা আয় পড়ছি চায়নাবাঁধ ক্লোজার ওয়ান। তো চায়নাবাঁধ ক্লোজার ওয়ানের বিশেষ জায়গাটা হলো এইটা, হ্যাঁ, এই লুকগুলি, এই লুকগুলি অনেক সুন্দর। তো বন্ধুরা আমরা এর আগেও আসছি, বাট এই সময়টাকে চায়নাবাঁধটা অনেক সুন্দর দেখা যায়, এই জন্য আজকে আবারও আসলাম সেই গাজীপুর থেকে সিরাজগঞ্জ চায়নাবাঁধ ক্লোজার ওয়ান। তো এখান থেকে আমরা এখন চলে যাব চায়নাবাঁধ টু। তো চায়নাবাঁধ টু কত সুন্দর সব আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো তাহলে বন্ধুরা চলো চায়নাবাঁধ টু এ আমরা চলে যাই।
হ্যাঁ বন্ধুরা, আমরা এখন আসছি ক্লোজার টু এ। তো ক্লোজার টু কেমন দেখতে অ্যান্ড ক্লোজার টু মানে কত সুন্দর আমি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি।
তো গাইস এটা হলো চায়নাবাঁধ ক্লোজার টু, এটা সিরাজগঞ্জ শহরের পাশে। তো বন্ধুরা এই ক্লোজার টু এর সর্ব মানে সবচেয়ে ভালো আকর্ষণ, সুন্দর আকর্ষণটা হলো এইটা, এই যে মূর্তি, এই দেখো গাইস, এই মূর্তিটা এখানে আসলে দেখতে পারবেন। হ্যাঁ, এটা অনেক সাজানো গোছানো আর কি মূর্তিটা। তো গাইস দেখো কত সুন্দর মূর্তি। এটা হলো আমাদের ক্লোজার টু এ। আমি আপনাদের ক্লোজার ওয়ানেরও ভিডিও দেখাইলাম, দেন ক্লোজার ওয়ানেরও ভিডিও দেখাইলাম। তো বন্ধুরা আপনাদের কাছে কোনটা ভালো লেগেছে, ক্লোজার ওয়ান না ক্লোজার টু, আপনারা কমেন্ট আমাকে জানাবেন। তো ভিডিওটা দেখতে থাকেন। হে গাইস, আমরা এখন চায়নাবাঁধ টু আসছি। তো আমরা চায়নাবাঁধ ওয়ান তো দেখালাম আপনাদেরকে, এখন চায়নাবাঁধ টু দেখাচ্ছি। তো গাইস চায়নাবাঁধ টুটা কেমন আপনারা তো ভিডিওতে দেখলেনই। তো গাইস আমরা এখান থেকে এখন চলে যাব। ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো গাইস ভিডিওটা ভালো লাগলে আপনারা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন। তো গাইস সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।